Hello students, আজকের বিষয়টি হচ্ছে বার নির্ণয়ের সহজ উপায়। প্রশ্ন, আজ_শনিবার হলে ৯৪ দিন পর কী বার হবে? সমাধান, আমরা জানি এক সপ্তাহ সমান ৭ দিন। ৭ দিন দিয়ে উক্ত ৯৪ দিন দিয়ে ভাগ করব। ৭ ৯৪, ৭ 9-এর মধ্যে একবার যাবে, ৭ ৯ থেকে ৭ চলে গেলে ২, ৪ নিচে নামবে। ৭ 24-এর মধ্যে কয়বার যাবে? 7 7, 7 দুগুণে 14, 3 7 21, তিনবার 21। 4 থেকে 1 চলে গেলে 3, 2 থেকে 2 চলে গেলে 0। ভাগশেষ 3, ভাগফল 13। ভাগশেষ 3 হচ্ছে অবশিষ্ট সংখ্যা। উক্ত শনিবারের সাথে অবশিষ্ট সংখ্যা 3 যোগ করব। শনিবার যোগ অবশিষ্ট, শনিবার যোগ অবশিষ্ট সংখ্যা 3 যোগ করব। শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার। উক্ত ৯৪ দিন পর মঙ্গলবার হবে। অঙ্কের সমাধানটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।